Welcome to Studyadda. আমি আলোচনা করব WBP KP GK GS SI main strategy, কীভাবে কী পড়তে হবে না পড়তে হবে, বই লিস্ট কি সব কিছু তো বই যে থাকছে বুক লিস্ট সব কিছু নিয়ে আলোচনা করা হবে। স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক, কারেন্ট অ্যাফেয়ার্স কীভাবে পড়তে হবে না পড়তে হবে সব কিছু নিয়ে আলোচনা করব। তো বলবো ভিডিওটা শেষ অবধি দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, একটু শেয়ার করো ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেটের জন্য। তো চলো শুরু করছি। প্রথমে বলছি যে সিলেবাস ও প্রশ্নের ধরন বুঝতে হবে। সিলেবাস প্রথমে বুঝতে হবে যে কী কী সিলেবাস আছে। অনেক কেউ তো আছে যে সিলেবাসটাই জানে না, সিলেবাসটাই তারা জানে না। তো কী কী প্রশ্ন আসবে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে সব কিছু জানতে হবে। বিগত কয়েক বছরের প্রশ্নপত্র ভালো করে বিশ্লেষণ করতে হবে। এতে প্রশ্নের কাঠিন্য প্রবণতা সম্পর্কে ধারণা স্পষ্ট হবে, মানে প্রশ্ন কীরকম আসছে, কীরকম প্রশ্ন আসছে, তো সেরকম সব কিছু জানতে হবে যে এইভাবে এই এই টপিকগুলো থেকে প্রশ্নগুলো কোথা থেকে আসছে সেগুলো আগে জানতে হবে। নেক্সট, সঠিক সোর্স এবং বই নির্বাচন। এমন নয় যে আজকে একটা বই কিনলে, কালকে একটা বই কিনলে, তারপরের দিন একটা বই কিনলে, সব কিছু বই নিয়ে এই টেবিলে জমা জমা করে এরকম করে পাহাড় করে ফেলে, তা নয়। সেটা করলে কিন্তু হবে না, সেটা করতেও আমি বারণ করছি। কী বলছে যে কম বই বেশি রিভিশন। তো একটা কথা সবাই বলেন যে বারবার রিভিশন করো, নতুন পড়ার থেকে বারবার সেটাকে রিভিশন করো। তো রিভিশন করতে হবে বেশি এবং বই কম পড়তে হবে। একটা জিনিসের জন্য তুমি গুগলের সাহায্য নিতে পারো বা কোনো চ্যানেলের সাহায্য নিতে পারো। সেরকম করতে হবে যে 10টি বই একবার পড়াচ্ছে অনেকবার বেশি, মানে একটা বইকে অনেকবার, 10টা বই বলবো দরকার নেই, দুটো বই কেনো, দুটো বইটাকে বারবার পড়ো। স্ট্যান্ডার্ড বই, ইতিহাস ভূগোল সংবিধানের জন্য কিছু স্ট্যান্ডার্ড বই নির্বাচন করো যেগুলো পরীক্ষার্থীদের মধ্যে খুব জনপ্রিয়। কোনো গাইড বুক পড়ার আগে মূল তথ্যগুলোর জন্য এই বইগুলোতে চোখ বুলিয়ে নাও। নেক্সট, মানে একাধিক সোর্স বা বই ঠিক করলে সেটির উপর বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। একাধিক বই নয়, ঠিক আছে, একটা থেকে দুটো বই। তো ঘন ঘন বই বদলাবেন না। নেক্সট, স্বল্প ও কার্যকারী নোট তৈরি। নিজের হাতে নোট করতে হবে, যা আছে সেগুলি সংক্ষিপ্ত আকারে পড়তে হবে। ফাইল পাঞ্চ করতে হবে, একটা ফাইল এরকম ফাইল করে সেটাকে পাঞ্চ করতে হবে। পাঞ্চ মানে এরা এখানে এরকম থাকে না, কিছু দিয়ে দিয়ে এরকম লেস দিয়ে আটে, আগে যখন ছোটোবেলা প্র্যাকটিক্যাল করা হতো সেরকম। নোটসে শুধু গুরুত্বপূর্ণ সাল, ধারা, যদি কোনো ইতিহাস হয় সাল, স্ট্যাটিক জিকে হয় সাল, যেমন কোনো অর্গানাইজেশন পড়ছো সেই অর্গানাইজেশন কবে স্থাপিত হয়েছিল, কোনো যুদ্ধ কবে হয়েছিল সেগুলো, বিশেষ করে ব্যক্তির নাম, পয়েন্টগুলো লিখে রাখতে হবে। পুরো বই কপি করা যাবে না। পুরো বই কপি করলে তাহলে বইটাই তো আছে, খাতা কেনার কী দরকার, মানে পয়েন্ট সরি খাতা নয়, নোট করার কী দরকার। নেক্সট, ডায়াগ্রাম বা চার্ট, যদি ছবি আকারে কোনো একটা, যদি জীবনবিজ্ঞান পড়ছি, যদি আমি হৃৎপিণ্ডের রক্ত সংবহন পড়ছি, সাপোজ হৃৎপিণ্ডটা এরকম হয়, তো হৃৎপিণ্ড এরকম এরকম টাইপের, মানে এরকম ছবিটা হয়। তো আমি আরেকবার দেখাচ্ছি যে এরকম, তো এরকম হয়, এখানে এরকম ইয়ে করা থাকে, এরকম কিছু কপাটিকা থাকে, এখানে কিছু কপাটিকা থাকে, এরকম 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 এবং এরকম কিছু কপাটিকা থাকে। তো সেইভাবে যদি এগুলোকে ভালো করে পড়া যায়, সেগুলোকে পড়তে হবে, ছবি এঁকে এঁকে পড়তে হবে যে কোনো জিনিস যেগুলো ছবি হবে। নেক্সট ইতিহাস। এবার আমি কিছু বই মানে কোন কোন সাবজেক্ট কীভাবে পড়তে হবে সেটা বলছি। যে এই ক্লাস 9-10 ইতিহাস ভালো করে পড়তে হবে, 9-10-এ যে ইতিহাস বই আছে সেগুলো। এর পাশাপাশি একটি স্ট্যান্ডার্ড বই রাখলে ভালো হয়, কিছু বই আমি বলে দেবো। নেক্সট 9-10-এর ভূগোল বই, মানে 9-10টাকে টার্গেট করতে হবে। নেক্সট বিজ্ঞান, বিজ্ঞানের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবই 9 থেকে পড়তে হবে। পলিটির জন্য আলাদা একটা বই কেনা খুব দরকার। পলিটির জন্য একটা আলাদা কেনা, খুব পলিটির কোশ্চেন না খুব ডেপথে হয়, খুব ডেপথে হয় পলিটির question. Next economy 5 year plan, NITI Aayog, banking system, এগুলোকে ভালোভাবে জানতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স কোনো নির্ভরযোগ্য চ্যানেল বা মাসিক PDF বা বই কিনে নেওয়া ভালো। অ্যাচিভার্স মাসে যেগুলো বেরোয় বা স্পিডি, এগুলো কিনতে হবে। নেক্সট এবার আসবো বই লিস্ট, কী কী বই পড়তে হবে বই। তো তার আগে বলবো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চাই, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। তো নিতিন সিঙ্ঘানিয়া স্যার WBCS manual বলে একটা বই প্রতি বছর তিনি বার করেন, মানে তার এডিশন আছে, কিছু অ্যাড করেন নতুন। নিতিন স্যার প্রতি বছর বই বার করেন, সেই বইটা আমি ছবি দিয়ে দিয়েছি এখানে, সেটা কেনা যেতে পারে। বা লীলা রয় ম্যাডামের এই বইটা কেনা যেতে পারে। আচ্ছা, মেন যে বই হচ্ছে এগুলো 9-10-এর বই। 9-10-এর এই বইগুলো যদি কিনে পড়া যায় না খুব, বা এর যে শিক্ষক, যেগুলো আমরা শিক্ষক বলতাম বা সহায়িকা বলতাম, ছায়া প্রকাশনী, পারুল এবং রায়মার্টিন, বিভিন্ন সব এডিটররা বই বার করতেন, সেই বইগুলো। আচ্ছা, পলিটির বই, এই দুটো বই, এই বইটা বেস্ট, অনাদি কুমার মহাপাত্র স্যারের এই বইটা না বেস্ট বই। নেক্সট, এবার শুধু বই না কিনতে হবে না, যা পড়ছে নিজে নিজে লিখতে হবে, নিজে নিজে লেখা প্র্যাকটিস করতে হবে। লিখলে মনে থাকে আর প্রশ্নের ধারণ ক্ষমতাও বেড়ে যায়। মক টেস্ট, সপ্তাহে অন্তত 6টা মক টেস্ট দিতে হবে, 5টা থেকে 6টা।
5টা থেকে 6টা, এটা 6, 6টা। টাইম ম্যানেজমেন্ট, টাইমের মধ্যে লিখতে হবে, এমন নয় যে 3 ঘন্টা টাইম নিয়ে নেওয়া হচ্ছে, এরম নয়। টাইমের মধ্যে প্রশ্ন বাছাই করে লিখতে হবে। এসব পরিষ্কার বুঝতে হলে তবে মক, মানে মকে উন্নতি হবে। যত বেশি মক তত বেশি। নেক্সট, সংক্ষেপে আমি যদি বলি যে কী করে হবে না, সংক্ষেপটা হচ্ছে এই রকম, এইভাবে এগিয়ে যেতে হবে যে সিলেবাস অ্যানালিসিস, এনসিইআরটি বা স্ট্যান্ডার্ড বুকস পড়তে হবে। এনসিইআরটি, শুধু এনসিইআরটি মানে পড়লেই যে হয় তা না, বাংলা মিডিয়ামের বইগুলো পড়লেও হয়। নোট মেকিং, সংক্ষিপ্ত নোট তৈরি করতে হবে। নোট কীরকম না এরকম লিখলে, সাপোজ কোনো একটা পড়ছি, পলাশির যুদ্ধ পড়ছি, তো পলাশির যুদ্ধ 1757 সাল, পলাশির যুদ্ধ, এরকমভাবে লিখতে হবে। ওয়েস্ট বেঙ্গল স্পেসিফিক নোট লিখতে হবে, পশ্চিমবঙ্গ জিকে বেশি আসে। 6 থেকে 9 মাসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, 6 থেকে 9 মাস, এখন যা কম্পিটিশান 12 মাস পড়তে হবে, 12 মাস, 12 মাস ডেলি রিভিশন করতে হবে। আর সবথেকে বড় যেটা কথা, সবথেকে বড় কথা হচ্ছে যে বেশি নতুন পড়া থেকে রিভিশন, রিভিশন আগে 100%। 5+2 এই ইয়েতে পড়তে হবে, 5 দিন পড়বো, 2 দিন রিভিশন করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন ভিডিওটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।